নমস্কার বন্ধুরা, Bhanu construction and consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আলোচনা করব 33 ফিট ইন্টু 24 ফিট একটি বাড়ির প্ল্যান নিয়ে। এই প্ল্যানটিতে রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম ও তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচড টয়লেট বাথরুম। তার সঙ্গে থাকছে একটি গেস্ট রুম এবং গেস্ট রুমের পাশে আপনারা পেয়ে যাচ্ছেন একটি স্টেয়ার। তো এই সম্পূর্ণ প্ল্যানটি রয়েছে 33 ফিট ইন্টু 24 ফিট এরিয়ার মধ্যে। তো আসুন আমরা পুরো প্ল্যানটি ডিটেলসে আলোচনা করি। আমরা আগে একটু বাউন্ডারিগুলো মার্ক করে নেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমাদের বাউন্ডারিগুলো মার্ক করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা আপনাদের প্রত্যেকটি রুম নিয়ে আলোচনা করব। আমাদের এই প্ল্যানটিতে তিনটি বেডরুম নেওয়া হয়েছে। বেডরুমটির সাইজ রয়েছে 13 ফিট ইন্টু 12 ফিট। এর পাশে আরেকটি বেডরুম নিয়েছি, এটিও রয়েছে আমাদের 13 feet into 13 feet into 12 feet. এবং আমরা আরেকটি বেডরুম নিয়েছি, এটিও রয়েছে আমাদের 13 ফিট ইন্টু 12 ফিট। এবং আমরা এই প্ল্যানটিতে একটি কিচেন রুম রেখেছি। এই কিচেন রুমটি রয়েছে 7 feet into 8 feet, 7 into 8 feet. এর পাশাপাশি আমরা এখানে একটি ডাইনিং রুম নিয়েছি, এটি রয়েছে আমাদের 11 ইন্টু 7 ফিট। ডাইনিং রুমের পাশে আমরা এখানে একটি অ্যাটাচড টয়লেট বাথরুম রেখেছি, এটি রয়েছে আমাদের 7 ফিট ইন্টু 5 ফিট।
টয়লেট বাথরুমটি আমাদের রয়েছে 7 feet into 5 feet এবং এখানে আমরা একটি গেস্ট রুম রেখেছি এবং গেস্ট রুমের পাশে আমরা একটি স্টেয়ার রেখেছি, যেটি করে আপনারা নেক্সট ফ্লোরে খুব সহজেই যেতে পারবেন। আমাদের এই গেস্ট রুমটি রয়েছে 13 ফিট ইন্টু 12 feet, এটি আমাদের গেস্ট রুম। এবং এই স্টেয়ারটি যে রয়েছে এটি রয়েছে আমাদের 9.5 ইন্টু 6.5 feet। এই স্টেয়ারটি রয়েছে আমাদের 9.5 feet into 6.5 feet। আর এই বাড়িতে প্রবেশ করার জন্য আমরা এখানে একটি গেট রেখেছি। এই গেটটি দিয়ে আপনারা প্রথমে গেস্ট রুমে প্রবেশ করলেন এবং গেস্ট রুম থেকে আপনারা বাকি রুমগুলোতে প্রবেশ করতে পারবেন। আর প্রত্যেকটি রুমের একটি করে আমরা দরজা বা ডোর রেখেছি, সেগুলি আপনারা দেখতে পাচ্ছেন 3 ফিট এবং 7 ফিট রয়েছে। আমাদের পুরো প্ল্যানটি রয়েছে 24 feet into 33 feet, 24 feet into 33 feet আমাদের পুরো প্ল্যানটি রয়েছে। আশা করি আজকের এই প্ল্যানটি আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই প্ল্যানটি সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমরা বাড়ির প্ল্যান এবং ডিজাইনের কাজ করে থাকি খুব অল্প খরচে, তাই আপনারা যদি চান আমাদের কাছ থেকে আপনারা এই সুবিধাগুলি নিতে পারেন। এর জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আমাদের মেসেজ করতে পারেন। ভিডিও শেষে একটি কথা বলবো, বাংলার একমাত্র এই channel Bhanu construction and consultancy, যেটি বাড়ি নির্মাণের প্রতিনিয়ত এবং প্রতিদিন পরামর্শের ভিডিও দিয়ে থাকি, যেগুলি আপনাদের খুব হেল্পফুল, একটি সঠিক ও নির্ভুল বাড়ি নির্মাণে সহায়তা করবে। তাই অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদেরকে support করার জন্য। আর আপনারা যারা নতুন ভিডিও দেখছো, আপনাদের কাছে একটি অনুরোধ, আমরা 1000 সাবস্ক্রাইব পূরণের লক্ষ্যে রয়েছি, তাই আপনারা যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব পূর্ণ করে সেই আনন্দের মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।